আসসালামু আলাইকুম, আমি কাজী আসমা। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রথমে সবার কাছে একটা অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আজকেও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করি আমার ভিডিওর ভুল ত্রুটিগুলো ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে রান্না করে দেখাবো কিভাবে কালার ঠিক রেখে খুব মজা করে শাক ভাজি করবেন। আচ্ছা, এখন চলে যাই মূল রেসিপিতে। রান্নাটা করার জন্য এখানে নিয়েছি 3 আটি মূলার শাক, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দেব কাঁচামরিচ, 6-7টি কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়েছি। তারপরে পেঁয়াজ, পরিমাণ মতো লবণ। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দেব। শাকগুলো একটু সফট হয়ে কমে আসলে ঢাকনা তুলে নেব। এখন শাকগুলো একটু নেড়ে দেব। পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু সুন্দর করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। এখন ঢাকনা ছাড়াই রান্না করে নেব। এই সময় ঢাকনা দিয়ে রান্না করলে পানি শুকোতে সময় লাগবে, শাকের কালারও নষ্ট হয়ে যাবে। তাই এখন ঢাকনা না দিয়ে সুন্দর করে এভাবেই রান্নাটা করে নেব। কিছুক্ষণ পরে শাকের পানিগুলো সুন্দর করে শুকিয়ে গেছে। শাকের ভিতরে এখন আর কোনো বাড়তি পানি নেই। এখন শাকগুলো একটা বাটিতে উঠিয়ে রাখব। তারপর শাক বাগার দেওয়ার জন্য ওই একই কড়াইতে তেল দিয়ে দেব। এখন 4টি শুকনো মরিচ ভেজে নেব। সুন্দর করে মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে রাখব। তারপর ওই একই তেলে দিয়ে দেব রসুন পেঁয়াজ। রসুন পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নেব। কালার চেঞ্জ হয়ে আসলে অ্যাড করে দেব শাক। শাকগুলো দিয়ে তেলের সাথে সুন্দর করে ভেজে নেব। কিছুটা সময় শাকগুলো তেলের সাথে এভাবে নেড়ে ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দেব শুকনো মরিচ। এখানে 2টি মরিচ ভেঙে দিয়েছি। সব কিছু সুন্দর করে মিক্স করে নেব। এখন শাকগুলো সম্পূর্ণভাবে হয়ে গেছে, চুলা বন্ধ করে দিয়েছি। এখন পরিবেশন করে নিয়েছি। এইভাবে যদি শাক ভাজি করেন তাহলে আপনাদের শাকের কালারও খুব সুন্দর হবে। দেখতে খুবই সুন্দর, একদম তাজা সবুজ সবুজ লাগবে। কালারটা ফ্যাকাশে হয়ে যাবে না, আর খেতেও খুবই মজা হবে। শীতের দিনে গরম ভাতের সাথে এই শাক ভাজিটা হলে আর কিছুই লাগবে না। এইভাবে একবার শাক ভাজি করে দেখতে পারেন, সবাই খুবই পছন্দ করবে ইনশাল্লাহ। আমার রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট কাজের উৎসাহ বাড়িয়ে দেয়। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।